শেয়ার করে দাও, সকলেই লাইভটা শেয়ার। তো সবাইকে আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো কমেন্ট করো। সবাই ভালো আছেন? আগামীকাল দেখতে পাবেন দুই লক্ষ চল্লিশ হাজার টাকা ধামাকা, দুই লক্ষ চল্লিশ হাজার টাকা ধামাকা। আপনারা অবশ্যই আসেন, ভালো হবে খেলা ইনশাল্লাহ। সকলেই জানি আমরা যে হেমন্তনগর ফুটবল মাঠে উৎসব, যেটাকে বলতে পারি আমরা উৎসব, উৎসব বুঝেন তো? আগামীকাল সেই উৎসব হচ্ছে, ফুটবল খেলা নিয়ে উৎসব। তো রিকোয়েস্ট করব আগামীকাল সকলেই চলেন ফুটবল খেলাতে। দেখতে পাচ্ছি আমরা প্রথম ম্যাচ আগামীকাল দুই লক্ষ চল্লিশ হাজার টাকার ধামাকা। কয়তো? দুই লক্ষ চল্লিশ হাজার টাকার ধামাকা হেমন্তনগর আউলিয়া ক্লাবের ফুটবল মাঠে। আপনারা সকলেই চলেন। দেখো আমরা ভিডিও করতে যাই, কিন্তু আমরা ভিডিও সম্বন্ধে জানি না বা বুঝি না। দেখো মানুষ মাত্রই ভুল হতে পারে, তাই না দাদা? ভুল হতেই পারে, একটা মানুষ সব কিছু জানে না, ঠিক না ভুল? এম এস মার্বেল প্রথম খেলা আছে, M S marble part four, তার সাথে প্রতিদ্বন্দ্বিতা করছেন জিসান সেভেন্স একাদশ। তো খেলা কিন্তু দুই দলেরই দুর্দান্ত হবে। সকলকে রিকোয়েস্ট করব আমার লাইভটি একটু শেয়ার করে দিন, প্রত্যেকজনকে রিকোয়েস্ট করব লাইভটি শেয়ার করে দিন। আর একটু সকলে কমেন্ট করো, সবাই কেমন আছো, কি করছো, ভালো আছো, একটু কমেন্ট করো। আর আমার ফেসবুক আইডিটা একটু ফলো করে নিন, দ্রুত একটু ফলো করে নিন, রিকোয়েস্ট করব। আর সবাই যে যা আসছো লাইভটা একটু শেয়ার করে দেন, ওকে ভাইজান। আর আগামীকাল এক বিরাট উৎসব বলতে পারি আমরা, যেটা হচ্ছে হেমন্তনগর ফুটবল মাঠে দারুণ দুর্দান্ত ফুটবল হচ্ছে। তো আপনারা সকলে যাবেন। এসকে বাবাইয়ের মতো ফুটবল প্লেয়ার আসছে, এসকে বাবাই, লবকুশ আসছে, হয়তো লবকুশও আসতে পারে। তো আপনারা সেখানে চলুন, খেলা কিন্তু দুর্দান্ত হবে, জমে যাবে। অলরেডি আমি এবং বাঙালির প্রিয় খেলা ফেসবুক পেজ তিনি থাকতে পারি, এই যে বাঙালির প্রিয় খেলা ফেসবুক পেজ থাকতে পারি আমরা। তো রিকোয়েস্ট করব আপনারা সকলেই চলেন, সেখানে একটা বিরাট টুর্নামেন্ট। সবাই আমরা জানি সাধু মান্ডি নাম শুনেছি, কিন্তু অনেকে দেখেও নিয়েছি সাধু মান্ডিকে, অত্যন্ত ফুটবল প্লেয়ার। তো রিকোয়েস্ট করবো আগামীকালকেও চলেন, খেলা কিন্তু দুই দলের দুর্দান্ত হবে, জমে যাবো অলরেডি। রিকোয়েস্ট করবো সবাই চলেন, যারা ফুটবল খেলাকে ভালোবাসেন, যারা আমাদের বাঙালির প্রিয় খেলা ফুটবলকে ভালোবাসেন, ভালোবাসার অপর নাম ফুটবলকে ভালোবাসেন, সকলেই চলেন, দেখা হবে ইনশাল্লাহ। তো আমরা আসছি।
আমরা সেখানে আসছি যদিও ফুটবল খেলতে, এই সরি খেলা দেখতে। দেখতে পাচ্ছেন আমাদের এখন নিউ বিগ প্লেয়ার যাকে বলে আছে, বাবুলালদা আছে, দুষ্টুদা আছে, বিগ প্লেয়ার যাকে বলে, চিনতে পারছো? এবং আমি আছি। নাইট খেলায় গিয়েছিলাম চিঙ্গানিয়া তরুণ সংঘের ফুটবল মাঠে, সেখানে খুব সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা, সেই কারণে গেছি। তো রিকোয়েস্ট করবো প্রত্যেকজন আগামীকাল চলুন, আগামীকাল চলুন, দুর্দান্ত খেলা দেখতে পাবে। রিকোয়েস্ট করব কুড়ি টাকার বিনিময়ে, কুড়ি টাকা সাহায্যের বিনিময়ে। তো সকলেই চলেন, দোয়া করি আপনাদের জন্য যাতে আপনারা আসতে পারেন। আর সকলেই আমার এই পেজটিকে ফলো করবেন, পেজটিকে ভালোবাসা দেবেন। পেজটি দেখো, আমার ফেসবুক পেজ না, আপনাদের, আপনাদের, আমার কিছু না ভাই। হ্যাঁ, আমি হয়তো একটু লাইভে আসি, সেটা একটা আলাদা ব্যাপার। তো আপনারা মেসেজ করুন, কমেন্ট করুন, করুন। সকলে সকলে কেমন আছে একটু কমেন্ট করুন যে দাদা আপনি কোথায় থাকছেন, কোথায় যাবেন। অবশ্যই আমাদের বাঙালির প্রিয় খেলা ফেসবুক পেজ তিনার লাইভ চলছে আজাদিয়া স্পোর্টিং ক্লাবের ফুটবল মাঠে। অলরেডি ফাইনাল খেলা শুরু হবে, কিছুক্ষণ বাদেই হবে হয়তো। আপনার কাজল একাদশ, তার সাথে প্রতিদ্বন্দ্বিতা থাকবে হয়তো বুবাই ইলেভেন, বুবাই ইলেভেন বেলিয়াতোড়। তো দুই দলের মধ্যে দারুণ খেলা হবে। আমাকে কি দেখা যায়? একটু কমেন্ট করো ভাই, না ভাই কমেন্ট করো একটু, যদি দেখা যায় একটু কমেন্ট করো, অন্তত কমেন্ট করো, কমেন্ট করো একটু, একটু আধটু কমেন্ট করো। বাপরে বাপ, সকলে আসেন, সকলে জয়েন্ট হন। আমি একটু শেয়ার দিচ্ছিলাম ভাই লাইভটা, সকলে জয়েন কর। মিরাজ, এ মিরাজ, হ্যাঁ তাই তাড়াতাড়ি একবার, এক মিনিট, এক মিনিট। তো আগামীকাল আপনারা যাবেন খেলা দেখতে। মিরাজ যাবি তো খেলা দেখতে?
দেখি কাজ নেই এখন।
তো মিরাজ অবশ্যই আমাদের ভাইপোকে চিনতে পারছো। তো আগামীকাল বিগ টুর্নামেন্ট ধামাকা, অলরেডি আমার ভাইপো। আচ্ছা বসো ভাইপো, বসো ভাইপো, আমাদের ভাইপোকে সব পাচ্ছ, যে যা চিনতে পারছো একটু কমেন্ট করো। মিরাজ তুই কে কে চিনিস?
মিরাজের ইউটিউব হয়নি কেন? কিরে বাজি, সকালে লাইভটা শেয়ার করে দেন, সবাই লাইভটা শেয়ার করে দেন। মিরাজ এদেরকে চিনতে পারছো? কে বলো তুমি দেখি? দুষ্টু বাবুলাল, তাই তো?
হুম।
বাহ, বসো বসো বাজি, বসো বসো বসো। তো আপনারা সকলেই লাইভটি একটু শেয়ার করুন, একটু শেয়ার করো, তবে তো দেখতে পাবে। আগামীকাল বিগ টুর্নামেন্ট, অর্থাৎ হেমন্তনগর আউলিয়া ক্লাবের ফুটবল মাঠে সাধু মান্ডিকে দেখেছেন আপনারা। মিরাজ সাধু মান্ডিকে দেখেছিস?
হুম।
মিরাজ কিন্তু সবাইকে চিনে। মিরাজ এটা আমাদের কোন প্লেয়ার?
বাবুলাল আছে, দুষ্টুদা আছে।
দুষ্টু আছে, আর কে আছে? বাহ, মিরাজ আমাদের প্রায় সব প্লেয়ার কি চিনে, কারণ ও কোনো খেলায় বাদ দেয়নি আপাতত। কালকে যাবি তো?
দেখি।
দেখি মানে কি, আমাদের সাথে পালিচ কি করবি ঘরে?
রাজমিস্ত্রি কাজে যাও।
তিন দিন বসতে লাভ আছে?
তুই কি যাবি?
বরকত ভাই আমি
তা তিনজন মিলে
তিনজনই চলবো।
তারা শফিককে ফোন করে জিজ্ঞেস করতে পারে।
হ্যাঁ, শফিক তো, শফিক কাকে জিজ্ঞেস কর, বল কাল থেকে তিন দিন এখন আমাকে ছাড়তে হবে।
না, কাজ হলে যেতে হবে, মেরে দেবো। এই ফোন করছে।
হ্যালো গাইস, সবাই কেমন আছো? কমেন্ট করো ফটাফট ফটাফট। সবাই কেমন আছো? কমেন্ট করো ফটাফট ফটাফট। মিরাজ লব গুসকে চিনিস তো? লব গুস। তো আমাদের মিরাজ বাজি এসছে, মিরাজ বাজিকে সবাই একটু, সবাই মিরাজকে অবশ্য সবাই চিনো, চিনো তো? মিরাজকে একা চিনিস তুই? মিরাজ প্রায় সবাইকে চিনে অলরেডি। তো আমি অনেক দিন পর লাইভে আসছি, তো সেই কারণে রিকোয়েস্ট করব প্রত্যেকে জয়েন করেন। আর আগামীকাল বিগ টুর্নামেন্ট, অর্থাৎ আপনার হেমন্তনগর ফুটবল মাঠে দেখতে পাবেন দারুণ ধামাকা, ধামাকা অফার যাকে বলে। তো আপনারা অবশ্যই আসতে পারেন। সবারই চীনা প্লেয়ার আমরা জানি। তোমার
সকালে করবো, সকালে।
মিরাজ আমাদের একটু ব্যস্ত আছে, ভাত খাবে। ভাত খেয়ে কোথায় হবে বাজি আজকে?
ঘুমোবো আবার।
ঘুমোবে? এত তাড়াতাড়ি ঘুমিয়ে যাবে বাবা? যাও যাও Miraj, thank you thank you thank you. কে কি বলছে দেখি।
সবাইকে welcome, সবাইকে welcome, সবাইকে welcome. আমি আর বেশিক্ষণ থাকবো না, তাড়াতাড়ি আসো, যারা আসবে আসার দরকার এসে যাও। আমি কিন্তু দশ মিনিট হয়ে গেল, প্রত্যেকদিন প্রায় দশ মিনিট করেই লাইভ করবো আপাতত। সকলেই জয়েন্ট হন, ভালো লাগে, তাই না? তো সকলেই লাইভটা শেয়ার করবে। আর রিকোয়েস্ট করব প্রত্যেকজন করব যে ভালোবাসা দেবে, ভালোবাসা পাবে, অবশ্যই ভালোবাসা পাবে, তাই না ভাই? ভালোবাসা সবাইকে দেবে। দেখো মানুষকে ভালোবাসতে শেখো, ভালোবাসা দিলে তুমিও একদিন ভালোবাসা পাবে, তাই না? ঠিক বললাম না? তো আবার পরে আসবো, চলো।